الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافي المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. মাইক চলে নি রে? চলে। الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرض، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء ملاته وعلماء أهل السنة والجماعة أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها.
إلى وقال تعالى بسم الله الرحمن الرحيم وكلبهم باسط ذراعيه بالوصيد. قال النبي صلى الله عليه وسلم لا يشفع يوم القيامة ثلاثة الأنبياء والعلماء والشهداء. ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রাণ খুলে ভালোবেসে, আমাকে নয়, অন্য কাউকে নয়, যিনি জীবনের জীবন, যিনি জীবনের জীবন। আন্নবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে মুমিন হবে, যে মুমিন হইতে চাইবে, যে মুমিন হয়েছে, যে মুমিন হবে, তার জন্য একটাই শর্ত, তার জন্য আল্লাহ শর্ত করে দিয়েছেন, আন্নবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তার জানের চাইতে, জীবনের চাইতে সবচেয়ে বেশি কাছে হলো নবীজি, সবচেয়ে বেশি কাছে হলো। এখন আল্লাহর কথাকে যদি আপনার পছন্দ না হয়, এরপরে যদি আপনি নবীকে পর ভাবেন, দূরে ভাবেন, সেটা আপনার বিষয়। আল্লাহ কিন্তু বলছে যদি ইমানদার হয়ে থাকেন আর যদি মুমিন হয়ে থাকেন, তাহলে আপনার জীবনের জীবন হচ্ছে নবীজি। এই জন্য তো সাদেকপুরী গাইছে এবং লেখছে, আপনি নবী আমার, আপনি নবী আমার। এটা গান নয়, এটা হলো কোরআন। এটা হলো কি? কোরআন। সেই জন্য এই নবীজিকে ভালোবাসে। এবং যে নবী হায়াতুন নবী, যে নবী জিন্দা নবী, যে নবী হায়াতুন নবী, একটা বাব আছে বুখারী শরীফের মধ্যে, একটা বাব আছে বাবু হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে বুখারী শরীফকে সারা বিশ্বের সকল মতবাদের, সকল ধরনের দলের যত মতবাদের আলেম ওলামা আছে সবাইটাকে প্রসিদ্ধ মনে করে, প্রসিদ্ধ কিতাব, প্রসিদ্ধ হাদিস মনে করে যে বুখারী শরীফকে, এই বুখারী শরীফের মধ্যে বাব আছে বাবু হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেই নবী, হায়াতুন নবী, এমন হায়াতুন নবী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে চলে যাবেন, তিনি আয়েশা সিদ্দিকাকে ওসিয়ত করলেন। আয়েশা সিদ্দিকা হইল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আর আমার নবীজির সহধর্মিণী। আর আমরা রইল কি আম্মা, আমাদের হইল আম্মা। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফনের কাপড় নিয়ে গেলেন, পুরান কাফনের কাপড়। আয়েশা সিদ্দিকা বলে, আব্বা আমাদের কি তৌফিক নাই? ও বাবা, আপনি পুরান কাপড় আপনার কাফন দেওয়ার জন্য আমি আয়েশার কাছে দিলেন গো, আপনার আয়েশার কি তৌফিক নাই? আপনি দুনিয়া থেকে বিদায় হইলে আপনার আয়েশা নতুন কাপড় দিয়া আপনার কাফনের কাপড় জড়াইয়া দিতে পারে। আবু বকর সিদ্দিক বলে, আয়েশা রে, জেনে রাখো, আমি শুধু এই কথাই তোমাকে বলবো না, পুরাতন কাপড় দিয়ে আমাকে জানাজার আমাকে কাফন পরাইবা, এবং আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমাকে কোন জায়গায় দাফন করা হবে, কোন জায়গায় তোমরা আমাকে দাফন করবা, এটাও আমি তোমাকে বলে যাই। আল্লাহর নবীকে যে জিজ্ঞেস করবা, সালাম দিবা সর্বপ্রথম রওজার মধ্যে, রওজার মধ্যে সালাম দেওয়ার পর যদি সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুনিয়ার সঙ্গী আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ কোন জায়গায় তার দাফন হবে? আল্লাহর নবী সরকার দু আলম, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবরদাতা নবী, হাজির নাজির নবী, যদি নবী রওজা শরীফ থেকে উত্তর দেয়, নবী যদি বলে, হে আয়েশা তোমাকে বলে দেই, নবী যদি বলে আমার আবু বকরকে আমার রওজার পাশে শোয়াইয়া দাও, তাইলে আমার রওজা হবে আমার দয়াল নবীজির রওজার সাথে। আর যদি নবীজির রওজা থেকে কোনো উত্তর না আসে, কোনো খবর না আসে, কোনো আওয়াজ না আসে, তাহলে অন্য কোনো জায়গার মধ্যে, এমন জায়গার মধ্যে যেখানের মধ্যে মানুষ যাওয়া আসা করে না, যেখানের মধ্যে মানুষ চলাফেরা নাই, এমন যে কোনো একটা জঙ্গলের প্রান্তের মধ্যে, যে কোনো একটা জায়গার মধ্যে আমার লাশ শোয়াইয়া দিবা। এই কথা বলে গেলাম, আমার নবীর কাছে যাইয়া দরখাস্ত দিবা। কথা মতো হয়েছে, আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটা বুখারীর কথা, এটা আমার মুখের বানানো কথা না। বাবারে, আপনারা যদি বুখারী পড়ে থাকেন অবশ্যই বুঝবেন, ওলামা একরামরা বুঝে, আপনারা সাধারণ মানুষেরা যদি আমরা নাও বুঝি। এখন আবু বকর দুনিয়া থেকে চলে গেলেন। আয়েশা সিদ্দিকা হযরতে নবীজির দরবারের মধ্যে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির রওজায় যায়া হাজিরা দিছে, গোলাম আপনার দরবার হাজির গো নবীজি, গোলাম আপনার দরবার হাজির নবী গো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবু বকর ছিল আপনার দুনিয়ার সাথী, আবু বকর ছিল আপনার মেরাজ থেকে আসার পরে সর্বপ্রথম বিশ্বাসকারী, আপনার মেরাজকে বিশ্বাসকারী। আবু বকর ছিল আপনার হিজরতের সাথী, আবু বকর ছিল আপনার দুনিয়ার সাথী। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন আবু বকরের রওজা কোন জায়গায় হবে, কোন জায়গায় দাফন হবে, আপনাকে আগে জিজ্ঞাসা করার জন্য আমার আব্বা জান বলছে, এই জন্য জিজ্ঞাসা করতে আমরা রওজায় এসে গেছি। আল্লাহর নবী বলেন, আদখুলুল হাবিব ইলাল হাবিব, আদখুলুল হাবিব ইলাল হাবিব। আরে যে আমার দুনিয়ার সাথে ছিল এতদিন, আবু বকর ছিল দুনিয়ার সাথী, আজকে থেকে হবে, আজকে থেকে হবে দুনিয়ার পরে আবু বকর আমার আখিরাতের সাথী। আর কোনো সিদ্ধান্ত নাই, দেরি করিস না রে, আমার আবু বকরকে আমার রওজার পাশে আবু বকরের রওজা দিয়া দে। এর চাইতে বড় আর কি দলিল হইতে পারে? তাইলে আল্লাহর নবী রওজায় শুয়ে রইছেন, জিন্দা কিনা মুর্দা? এই জিন্দা নবী, হায়াতুন নবী আপনার দুরুদ সালাম শুনতে পায়, আপনাকে দেখে আপনার বাবারে চিনে, আপনারে চিনে, কোন বাড়ি থেকে আসছেন, কোথায় কি করতেছেন। আজকে আমার নবী কষ্ট পায় রে উম্মতেরা, আজকে এখানে আমি নবীর আলোচনা হয়, আর তোমরা দাঁড়ায়া রইছো, আশেপাশে ঘোরাফেরা করতেছো। আমি নবী মদিনার রওজা থেকে তোমারে দেখলাম, তুমি কি আমার জন্য একটু সময় দিতে গো পারলা না? যেই পথে গিয়াছেন নবী, সেই পথে হইলাম দেওয়ানা, নবীর প্রেমে পাগল দেওয়ানা। আসে কেন তোমরা বুঝলা না, নবীর প্রেমে হও না পাগল দেওয়া। আল্লাহুম্মা সাল্লি আবাদে আদাল্লাহুম্মা। এই আশেক দিয়ে পড়েন একটু, এই আশেকেরা আদনা বিয়ানা। কার জন্য রাখছো প্রেমটা, কার জন্য রাখছো শক্তিটা, কার জন্য রাখছো তোমার দেহটা? মাদনা বিয়ানা।
আল্লাহ, এই বেটা তুই মাইকটা ঠিক কর, হইতেছে না তোমার মাইক। আম্মাদ আল্লাহুম্মা সাল্লি। এই বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল গনুরের নবীরে, হায়রে বন জঙ্গলার বাঘ হরিণ আরে চিনিল দয়াল নবীরে। আমরা মানুষ হইয়া মাশাআল্লাহ মারহাবা হারাইলাম মনেতে, আমরা মানুষ হইয়া দুঃখ রহিল মনেতে। আল্লাহুম্মা সাল্লি। হায় হায় আহারে কাফের গণ দিলি কত জ্বালাতন, আরে আর হবে না নূরের নবী কান্দিলে সারা জীবন, তোরা আর পাবি না কান্দিলে সারা জীবন। আল্লাহ মাশাআল্লাহ মারহাবা। এসাই আসেন, আশেপাশে যারা আছেন বসে যান। আদনা বিয়ানা মুহাম্মদ নাবিয়া মুহাম্মদ আল্লাহুম্মা। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে সারা বাংলায় নয়, সারা বিশ্বে প্রচার প্রসার ঐতিহ্যবাহী মতো জ্বালা পুরা।
ছোটবেলায় তুমি প্রেম শিখাইছো গো দয়াল, আর ছোট কালে প্রেম শিখাইছো গো তুমি, আদর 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 করিয়া রে। ছোট কালে তুমি প্রেম শিখাইছ গো নজরুল শাহ, ভালোবাসে তুমি প্রেম শিখাইছ আদর করি। তুমি এখন বুঝি সাইরা যাইবা, তুমি বুঝি, তুমি বুঝি, তুমি বুঝি আমায় ভুইলা যাইবা। এই প্রেম মারি কেমনে তাকি আমি তোমার। আমার বন্ধু নিয়া আসিবে গো আমার নজরুল সাহায়া আসিবে গো, ডাকো সদাই কাতর হইয়া। আমার সাধক ভুরি আইসে গো আমার দয়াল মুর্শিদ আইসে গো, থাকো সদাই আদব করিয়া। মুর্শিদ প্রেমে পাগল হইলাম সব কিছু দিয়া গো আমি সব কিছু হায় হায় দিয়া গো, আদর করিব তোরে পাইয়া। আমার সাধক পুরী আইসে গো আমার নজরুল শাহ আইসে গো, দেখো তোমরা নজর করিয়া। অতি সাজে আমি সাজাইলাম সই আমার বাসর ঘর, আমার হেবু বলিয়া তুমি বুঝি কইরা যাইবা পর। অতি আদর কইরা আমি সাজাইলাম বাসর, আমার সারিয়ার নজরুল শাহ কইর না রে পর। আমি জীবনে মরণে দোষী তোমায় সর্বকিছু দিয়ারে, আমি সর্বহারা হইয়া রে দয়াল সব কিছু সাইরা রে, আমি সব কিছু দিয়া রে। কেমনে থাকি আমি তোমার বলি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।